নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে সকালবেলা উঠে একটু বাইরেটার দিকে চলে আসলাম। রান্নাঘর রাত্রেবেলায় এত জোর বৃষ্টি হয়েছে যে ব্যালকনি সমস্ত ভিজে, গাছে টাছের গোড়াগুলোতে সব জল জমে গেছে, রাস্তাঘাট সমস্ত ভিজা। এখন একটু দিনটা ভালো করেছে, পর্দা টর্দাগুলো সব কেচে দিয়েছিলাম, সব লাগিয়ে দিয়েছি। কি ভালো লাগছে জায়গাটা, পর্দাগুলো পরিষ্কার হয়ে গেছে, জায়গাটা বেশ গোছানোও রয়েছে। এরকম থাকলে ঘর দুয়ারগুলো ভালো লাগে, কিন্তু এই সোফার মধ্যে বসবে, সোফার মধ্যে খাবে, সোফাতে ঘুমাবে, তখন রাগ উঠে যায়। বিছনা টিছনা সব সেরে একদিকে রান্না বসিয়ে দিলাম, মাছের ঝোল, আর মাছটা ভাজতে বসিয়েছি, আর ভাত বসিয়েছি। বাইরের ওয়েদারটা দেখে ভালো লাগছে, যাক একটু রোদ্রুটা উঠেছে, পূজাটাও সবাই একটু ভালোভাবে ঘুরতে পারবে যদি এরকম থাকে। বাইরের ওয়েদারটাও খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, গরমও তেমন নাই, ওয়েদারটাও এত সুন্দর লাগছে, নিজেরও খুব ভালো লাগছে যে সব সময় তো আর এরকম থাকে না। তাই বিছনাপাটি সমস্ত করে রান্না চলছে। রান্না চলতে চলতে মেয়ে একদিকে রান্না বসিয়ে দিয়ে বাসনপত্র ধুয়ে আরেকদিকে ঘরটরগুলো মুছতে আরম্ভ করে দিয়েছে। ঝাড়ু মোছাগুলো হয়ে গেলে মোটামুটি কাজকর্ম একটা অনেক বড় কাজকর্ম শেষ হয়ে যায়। সকালের এগিয়ে রান্নাঘর আর কাজকর্মের কাজ এইগুলো শেষ হয়ে গেলে সারাদিনের জন্য একটা মানে অনেক বড় ডিউটি একটা শেষ। এগুলোই তো মেইন থাকে। একদিকে তো রান্নাও চলছে, এদিকে ঘর ঝাড়ু মোছা সমস্ত করে সব ঠিকঠাক করে, আজকে তো আবার যেহেতু রবিবার সমস্ত একদম বাথরুম টাথরুম পরিষ্কার আছে, আর পূজার মধ্যে আর এগুলো কাজকর্ম করব না। নিজেও মাথায় একটু হেনা লাগিয়ে নিলাম। এই হেনা লাগানো তো কিছুক্ষণ সময় লাগে, নিজে নিজে এতটা ভালো করে পারি না, তাও যতটা পারি নিজে নিজে লাগে। আবার সেই পার্লারে গিয়ে লাগাতেও মোটামুটি খালি তো আর এখন পার্লারে গেলে একটা কাজ করাবে না, একসাথে পার্লারে এমনভাবে প্রেশার করবে যে সাথে ফেসিয়াল থেকে আরম্ভ করে হেয়ার কাটিং থেকে আরম্ভ করে সব ধরবে। সেই জন্য গেল সপ্তাহে গিয়ে আমি একবারে থ্রেডিং করে এসেছিলাম যে আর এর মধ্যে আর পার্লারে যাবোই না। এদিকে রান্না চলতে চলতে ঘর দোয়ারগুলো সমস্ত মোছাও হয়ে গেছে। রান্নাটা হলে খালি রান্নাঘরে বাসন টাসনগুলো মুছবো, এগুলো পরিষ্কার করবো, রান্নাঘরটা মুছে বেরিয়ে যাব, তারপর স্নানে ঢুকে যাব। তো এইখানে আমার আর উমার জন্য মাছের ঝোলটা একটু আলু দিয়ে করবো, আর আলু ছাড়া লঙ্কা ছাড়াও আরেকজনের জন্য থাকবে। তাই আমাদের তো সব রকম মশলা যা যা থাকে রোজকার ওই মশলা দিয়ে মাছের ঝোলটা, কারণ 4 পিসই কাতলা মাছ ছিল, পুরো মাছটাই বানিয়ে ফেললাম, আর রাখবো না। বাকি এখন সামনের সপ্তাহে মাছ আলা আসলে বলবো অন্য মাছ দিয়ে যেতে। আজকের মতো রান্নাটাও এখানে শেষ। আমিও এখন একটু রান্নাঘরটা মুছে নিয়ে বেরিয়ে পড়বো। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। খেতে বসে পড়লাম স্নান করে এসে। আর বিকালবেলা, কাল সকালবেলা বানিয়েছিলাম আজকে প্যানকেক, তাই উমাকে দিয়েছিলাম, উমার নাকি খেতে ভালো লাগেনি, এগুলো রয়ে গেছে। রাত্রেবেলা ডিনারটা আমি এগুলো গরম করে দিয়ে সস দিয়ে এটাকে দিয়ে আজকে রাতের ডিনারটা পার করে দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।